এ মুরব্বি, এ মুরব্বি, আপনি থাকবেন কিন্তু, আপনি যাইবেন না এখান থেকে, থাকবেন আপনি এনে। আমি থানায় ফোন দিতেছি, থানায় ফোন দিয়ে পুলিশ আনাইতেছি। আপনি এতে যাইবেন না, ঠিক আছে? আছে এই যে ওনার এই যে পড়ার জন্য দাঁড়িয়েছে ওনারা, এটা রাস্তা না, এটা আপনারা কে বলছে ভাই?
ভাই রাস্তার নিয়ম জানেন না ভাই, রাস্তার মাথা এখানে থাকলে ভালো থাকে ওই জায়গায়, কি কোন ভাই আপনার
এই ব্যবসায়ী কে? আচ্ছা, এইখানে যে আপনি দিছেন, এটা কি রাস্তা? এটা রাস্তা এটা?
গলায় উঠাই তো
আচ্ছা, আপনার ওইখানে বাদ দিলাম, এটা কি? এটা
দেন একটু দেন ভাই, ওই যে দেখেন কি পরিমাণ টাকা করে,
গাড়ি চলতে পারতেছে না, ওনারা গাছ দিয়ে রাখছে।
কত মানুষের কষ্ট দেখতেছেন না?
আছে এই যে ওনার এই যে পড়ার জন্য দাঁড়িয়েছে ওনারা। আমি ভিডিও কি রাস্তা বলেন তো?
না না, আমরা বেশি কথা বলবো কেন ভাই?
সমস্যা কি?
এটা তো উঠাইলে কি সমস্যা বুঝলেন?
তো মেইন রোডের এই অবস্থা করে।
এটা মেইন রোডের উপরে ওনারা অবরোধ দিছে, এখানে কোনো গাড়ি চলতে দিব না, সব গাড়ি আটকে দিব। কি জানি এদের দোকান নাকি কি? এ মুরব্বি, এ মুরব্বি, আপনি থাকবেন কিন্তু, আপনি যাইবেন না এখান থেকে, থাকবেন আপনি এনে। আমি থানায় ফোন দিতেছি, থানায় ফোন দিয়ে পুলিশ আনাইতেছি। আপনি এতে যাইবেন না, ঠিক আছে? ঠিক আছে, এটা আপনার রাস্তা আটকাইছেন আপনি, এই জন্য আপনার বিরুদ্ধে মামলা হইব। আমি নিজে থেকে আপনার বিরুদ্ধে মামলা দিচ্ছি। কি হয়েছে? হ্যাঁ, 100 বার করবো।
ভাই এত গরম কে?